আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। গোপালগঞ্জ দুই আসনের উন্নয়ন ও সেবা, তথ্য, অংশগ্রহণ ও ক্ষমতায়ন। প্রিয় গোপালগঞ্জ দুইয়ের সকল নাগরিক, আমার অঙ্গীকার ও দায়িত্ববোধ। আমরা শুধু অঙ্গীকার দিই, অঙ্গীকার দিতে হয়, বাট একটু দেখুন, অবজার্ভ করুন, শুনুন, প্রশ্ন করুন। আমার অঙ্গীকার ও দায়িত্ববোধ। আমি আপনার প্রতিনিধি। আমার প্রাথমিক ও প্রধান দায়িত্ব হল আপনার কণ্ঠস্বর সংসদে তুলে ধরা, আপনার সমস্যা শোনা ও তার সমাধানে কাজ করা। আমার নির্বাচনী অঙ্গীকার পূরণে আমাকে আপনার সার্বিক সহযোগিতা প্রয়োজন। নির্বাচন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, সরকারি সেবাসমূহ, নির্বাচন কমিশন, ভোটার তালিকা হালনাগাদ, নাম অন্তর্ভুক্তি বা বর্জন, নতুন ভোটার নিবন্ধন, সেবা সহায়ক কেন্দ্র, ইউনিয়ন ডিজিটাল সেন্টার, গণপূর্ত বিভাগ, স্বাস্থ্য কমপ্লেক্স, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, জরুরি যোগাযোগ, জনসেবা দপ্তরের হটলাইন, জেলা প্রশাসক ও স্থানীয় সরকার দপ্তরের যোগাযোগ নাম্বার, উন্নয়ন প্রকল্প, চলমান ও প্রস্তাবিত প্রকল্পসমূহ, তহবিল বরাদ্দ ও বাস্তবায়ন পরিস্থিতি। আপনাকে জানতে হবে, কারণ ক্ষমতায়ন তথ্য থেকে শুরু হয়। আপনি কোন সেবা পাওয়ার অধিকারী, কিভাবে পাবেন, উন্নয়ন বাজেট কিভাবে বরাদ্দ ও ব্যয় হয়, আপনার মতামত ও প্রয়োজন কিভাবে নীতি নির্ধারণে প্রভাব ফেলতে পারে, অভিযোগ কিংবা পরামর্শ প্রদানে সুনির্দিষ্ট চ্যানেলগুলো কী। আমার প্রতিশ্রুতি: নিয়মিত তথ্য সরবরাহ ও সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা, জনসভা, ওয়ার্ড ভিত্তিক আলোচনা ও ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার সাথে সরাসরি সংযোগ রাখা, সরকারি সেবা প্রাপ্তিতে আপনার পাশে থেকে সহায়তা করা। আপনার করণীয়: সচেতন হন, প্রশ্ন করুন, স্থানীয় সমস্যা ও সমাধান সম্পর্কে মতামত দিন, সেবা প্রাপ্তিতে সমস্যা হলে তা জানান। একসাথে কাজ করি, গোপালগঞ্জ দুইকে সমৃদ্ধ ও দৃঢ় করি।
তথাপি আজকের প্রতিশ্রুতি স্বচ্ছতা ও কাজের ধারাবাহিকতা। আজকের প্রতিশ্রুতি স্বচ্ছতা ও কাজের ধারাবাহিকতা। প্রিয় গোপালগঞ্জের সকল ভাই ও বোনেরা, আপনার প্রার্থী ও ভবিষ্যৎ প্রতিনিধি SUJON কথা বলছি। আমার অবস্থান, আমি শুধু একটি ভোট চাইতে আপনাদের সামনে আসিনি এবং আসবো না ইনশাল্লাহ। আমি আসছি একটি অভ্যাস গড়ে তুলতে, যে অভ্যাস হলো প্রতিদিন আপনার কাছে জবাবদিহি করার, প্রতিদিন আপনার সমস্যা শোনার এবং প্রতিদিন অগ্রগতির হিসাব দেওয়ার। আজকের বিষয় তথ্য জানার অধিকারী ক্ষমতায়নের প্রথম ধাপ। আপনি জানেন কি তথ্য? আপনি যদি নাই জানেন তাহলে সেটা নিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন না, এবং আমরা নিজে জানি অন্যকে জানাই না। কিন্তু আমি একটু ব্যতিক্রম, আমি কখনোই আপনাদের কাছে আর ভোট চাইতে আসবো না, কখনোই না, বাট আসবো। গোপালগঞ্জ জেলায় একটা ওয়েবসাইট আছে, Gopalganj W W dot Gopalganj dot gov dot B D. আপনি জানেন কি, সকল ধরনের সকল সেবা, সকল তথ্য এই ওয়েবসাইটটার ভিতরে আছে। এডিপি উন্নয়ন বা চলমান কাজ, বিভিন্ন সেবা, সরকারি তথ্য, সকল কিছু। কিন্তু ওয়েবসাইট থাকলেই হয় না, তা ব্যবহার করা জানতে হবে। তাই আজ থেকে শুরু করছি আমার অঙ্গীকার সিরিজ। আজকের অঙ্গীকার নাম্বার এক, আগামী তিন দিনের ভিতরে অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি আমি আমার অফিসিয়াল ফেসবুক পেজ, সবাই ফেসবুক যখন ইউজ করেন প্ল্যাটফর্মে একটি ভিডিও টিউটোরিয়াল আপলোড করব, যেখানে আপনি গোপালগঞ্জ ডট গভ ডট বিডিতে কীভাবে ঢুকবেন, কী কী সেবা পাবেন, step by step A to Z আপনি জাস্ট ওই টিউটোরিয়ালটা দেখবেন। এবং তিন দিনের ভিতরে, শনিবারের ভিতরে ইনশাল্লাহ, শনিবার রাত বারোটার ভিতরে আমি একটা টিউটোরিয়াল আপলোড করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার এটাই প্রথম আজকের আমার অঙ্গীকার, যে আপনাদেরকে জানানোর ব্যবস্থা করা যে কি আমাদের আছে সেবা, আমি কি পাচ্ছি। কারণ আমিও সেই গ্রামের ছেলে, আবার আমি একদম বাংলাদেশের কেন্দ্র ঢাকা শহরের রাজধানীর মনে করেন হেড অফিসে আছি। আমার কোনো বর্তমানে গোপালগঞ্জে কোনো অফিস নেই, আমার কোনো প্রতিনিধি বা আমার হেল্পিং হ্যান্ড নাই। বাট গোপালগঞ্জের সকলেই আপনারা আমার হেল্পিং হ্যান্ড, আমি আপনাদের হেল্পিং হ্যান্ড।
W W dot Gopalganj dot gov বিডিতে সকল সেবা আছে, আপনি জানেন না, কিন্তু আপনার ঘরের ভিতরেই সেটা আছে। আপনি বলতে পারেন কিভাবে আমি জানবো, আমার তো ফেসবুক, আমার ওই মোবাইল নাই, মোবাইল ইউজ করি না। আপনি মোবাইলই ইউজ করেন না, অথচ আপনার কাছেই সেবাগুলো রয়েছে, তাহলে কীভাবে রয়েছে সেটাই আমি আপনাদের দেখাবো। আমার কেন এটি গুরুত্বপূর্ণ, মানে কারণ আপনার ট্যাক্সের টাকায় কী কাজ হচ্ছে তা জানার অধিকার আপনার আছে, আর সেই অধিকার যখন আপনি প্রয়োগ করবেন তখনই আপনি শক্তিশালী হবেন। আমি শুধু আপনার কণ্ঠস্বর হব ইনশাল্লাহ, কিন্তু আপনাকেই হতে হবে আমাদের উন্নয়নের নজরদার। নির্বাচন কমিশনের আচরণবিধি ও আমি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আইনের প্রতি শ্রদ্ধা ও নৈতিকতা হচ্ছে সুশাসনের ভিত্তি। আমাদের এক্সিস্টিং সকল আইন মেনে চলতে হবে। ক্ষমতায় যারা থাকে সাধারণত আমরা দেখে আসছি আইন প্রয়োগ হোক বা না হোক, কিন্তু আমাদের ভুলে যেতে হবে অতীত। আমরা নতুন যাত্রা শুরু করছি ইনশাল্লাহ। তাই নির্বাচন কমিশনের সকল নির্দেশনা ও আচরণবিধি আমি সার্বক্ষণিক মান্য করে চলব। আমার যোগাযোগ সবসময় হবে তথ্যপূর্ণ, সেবামূলক ও অরাজনৈতিক। কারণ কেন অরাজনৈতিক? কারণ জনসেবাই আমার একমাত্র রাজনীতি এবং আপনারাই আমার পুঁজি, আমার কোনো অন্য কিছু নাই, আমার অন্য কিছু প্রয়োজনও নাই ইনশাল্লাহ। শেষ কথা আজকের মতো বলি, আপনি আমাকে একজন প্রার্থী হিসেবে কখনোই ভাববেন না, দেখবেন না, ভাববেনও না, দেখবেনও না। আমাকে দেখুন একজন সেবক হিসেবে, যার কাজের ডায়েরি প্রতিদিন আপনার সামনে উন্মুক্ত। আপনি দেখতে চান বা না চান, তিন দিন আমি একটা কথা লিখছি যে তিন দিনের ভিতরে আমি স্টেপ বাই স্টেপ রেডি করে তিন দিনের ভিতরে আপনাদের জানাবো। তারপর থেকে আপনি প্রতিদিন প্রতিচ্ছবি আয়নার মতো দেখবেন। এরপরে আপনি যদি মনে করেন আমি রাজনীতিবিদ, আপনি যদি মনে করেন সেবক, আপনি যদি মনে করেন আপনার ভাই, সেটা আপনার উপরে। আমাকে দেখুন একজন সেবক হিসেবে।
যার কাজের ডায়েরি প্রতিদিন আপনার সামনে উন্মুক্ত থাকবে ইনশাল্লাহ। আমাকে মূল্যায়ন করুন আমার প্রতিদিনের কাজ ও অঙ্গীকারের ভিত্তিতে। আমাকে আপনারা একটু দেখবেন না বা চেনেন না, প্রয়োজন নাই, কিন্তু দেখবেন আপনি নক করার সাথে সাথে আপনার পাশে আমি ছায়ার মতো আছি ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টায় থাকবে। আমার কিছু পরিকল্পনা আছে, আমার কিছু স্বপ্ন আছে, যা আমি ব্যক্তি SUJON কখনোই পারবো না। তাহার জন্য আপনাদের সহযোগিতা এবং স্বপ্নগুলো আমার, স্বপ্নটা আমার, দেখেছি স্বপ্ন আমি, আমার জন্য নয়, তাহলে কার জন্য? সকলের জন্য। কারণ সকলের ভিতরে আমিও তো একজন। আপনি এক টাকা দিয়ে যদি চাল কিনে কম কিনতে পারেন, আমারও তো চাল কিনা লাগে, তাহলে আমিও তো এক টাকায় কম কিনতে পারতেছি। আমি কি রাজনীতিবিদ বলেন? ভোট পাওয়ার যোগ্য আমি? আমার ভোটের প্রয়োজন নাই। আমি প্রতিনিয়ত নির্বাচনের দিনও আগের দিনও আমি আপনাদের সেবাই দেবো। আমি তো রাজনীতি ভোট চাইবো না, রাজনীতি করবো না, বাট আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং অঙ্গীকারবদ্ধ, এবং আপনারাও আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, হবেন ইনশাল্লাহ। আপনার মতামত, আপনার পরামর্শ আমার পথ চলার পাথেয়। যে কোনো সমস্যায়, যে কোনো সময়, অন্তত আজকে থেকে zero one seven double one সাতাইশ সাতানব্বই একানব্বই, zero one seven double one two seven nine seven nine one, WhatsApp, Telegram, phone, S M S আজকে থেকে পাবেন। এবং আগামী তিন দিনের ভিতরে আমি আপনাদের ডিজিটাল সেবাটা চালু করব এবং এরপর থেকে প্রতিদিনের আপনার ওয়ার্ডের, আপনার গ্রামের, আপনার ইউনিয়নের, আপনার উপজেলার, আপনার থানার সকল কিছু আপনি প্রতিদিনের তথ্য আমি আপনাদের জানাবো। আপনি জানুন, আপনি যখনই জানতে পারবেন, আপনি জানেন সরকারি সেবা সব হাতের মুঠোয়। আমাদের জমি জমা সংক্রান্ত বিষয়গুলো জটিল, সব অনলাইন হলেও আমরা কিন্তু এখনও জমি জমার অফিসে গিয়ে অফিসের লোকদের মাধ্যমে কাজগুলো করাই। এটা কি সমস্যা নয়? কোর্টে আমাদের মামলা তারিখের পর খালি তারিখ পড়তেই থাকে, এটা কি আমাদের সমস্যা নয়? সরকারি স্বাস্থ্যসেবা যে কি পরিমাণ আমাদের আছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমি জানাবো, বাট আপনার অধিকার আপনি কিভাবে আইনসঙ্গতভাবে ন্যায়ভাবে নিতে পারেন, এবং আমি আপনাদের সাথে থেকে কণ্ঠস্বর হব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, মহান আল্লাহ যেন আমাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত সুস্থ রাখেন এবং কারণ মা মুখোপেক্ষী না করে মান সম্মানের সাথে আমাকে নেন, আর কিছু আমার প্রয়োজন নেই ইনশাল্লাহ। আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।